নমস্কার বন্ধুরা, আমি সূর্য আগরওয়াল। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Gardening is my passion Bengali version. বন্ধুরা, আগস্ট আর সেপ্টেম্বর এই দুটো মাস হচ্ছে চন্দ্রমল্লিকার Cutting লাগানোর সবচেয়ে আদর্শ সময়। আপনাদের যদি মাদার প্ল্যান্ট থাকে আপনারা সহজেই Cutting লাগিয়ে দিতে পারেন। প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা Cutting লাগিয়ে আপনারা চারা করতে পারেন। অথবা যদি Cutting মাদার প্ল্যান্ট না থাকে, এখানে আমি এসছি আজকে বাবা বড় কাছারি নার্সারি, এটা শামুকপোতা জোকার কাছে, শামুকপোতায়, এটা কলকাতার খুব কাছে। এই নার্সারিতে আসলে আপনারা কিন্তু প্রচুর চারা পেতে পারেন। এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে এখানে আপনাদের দুজন এখানকার নার্সারি ওনার, এই যে বাবা বড় কাছারি নার্সারি, আপনি বাঁ দিকে দেখছেন আমাদের দুজন, একজন হচ্ছে আশিস নস্কর আর দাদা হচ্ছে পীতাম্বর নস্কর আর এনার বাবা। এই তিনজন মিলে এই নার্সারিটা চালান। এই নার্সারির ডিটেলসটা আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশানে, এদের টেলিফোন নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন। চারা কিনতে চাইলে এখানে শয়ে শয়ে চারা, এখানে প্রায় বারো হাজার মাদার প্ল্যান্ট আছে চন্দ্রমল্লিকার, ষাট থেকে সত্তরটা ভ্যারাইটি পমপম আর তিরিশটার মতো ভ্যারাইটি জায়েন্ট ভ্যারাইটি এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে যে Cutting টা নেওয়া হয় সকাল সকাল এই তিন থেকে চার ইঞ্চির Cutting তুলে নেওয়া হয় এখান থেকে শার্প ব্লেড দিয়ে এভাবে Cutting টা নিয়ে নেওয়া। আপনারা বাড়িতে চাইলে এভাবে Cutting নিয়ে নিতে পারেন মাদার প্ল্যান্ট থেকে। আপনার কিন্তু মাদার প্ল্যান্টে ফুল ভালো হবে না, আপনাকে ফুল ভালো পেতে গেলে আপনাকে Cutting করে এটা গ্রো করতে হবে। এখানে দেখুন আশিস নস্কর মহাশয়, উনি এখান থেকে Cutting নিচ্ছেন, ওনার দাদাও এখান থেকে Cutting তুলে কীভাবে Cutting নিয়ে এটা ফাঙ্গিসাইডে কীভাবে ট্রিটমেন্ট করা হয়, কীভাবে এটা বালিতে গ্রো করা হয়, সেটা পুরো প্রসেসটা দেখাবো। ভিডিওটা পুরো দেখলে আপনি এই পদ্ধতিটা শিখে নিতে পারবেন। আর অনেক চারা একটা গাছ থেকে আপনি শতাধিক চারা তৈরি করে নিতে পারবেন। মানে একবার আপনি Cutting নিলে পনেরো দিন পরে আবার নতুন করে ব্রাঞ্চ বেরোবে, আবার সেখান থেকে আপনারা Cutting নিয়ে বারবার একটা গাছ থেকে করতে পারেন। এদের কাছে বারো হাজার মাদার প্ল্যান্ট, এ মানে ভাবতে পারেন কি বিশাল স্টক এখান থেকে। সুতরাং চারার ব্যাপারটা আমি ডিটেলস দেখাচ্ছি। এই Cutting গুলো নিয়ে নেওয়ার পরে একটা সাফ ফাঙ্গিসাইড, আপনারা জানেন সাফ ফাঙ্গিসাইড, এটা টু পার্সেন্ট দ্রবণ বানিয়ে এই Cutting গুলোকে ওই জলের মধ্যে চুবিয়ে দেওয়া হয়, যাতে এর মধ্যে কোনো ফাঙ্গাস বা ফাঙ্গাসের স্পোর না থাকে। এভাবে চুবিয়ে দেওয়া হয়। চুবিয়ে দিয়ে সাথে সাথে এটাকে কিন্তু তুলে নিয়ে শুকনো করে নেওয়া হয়, মানে জলটাকে ঝেড়ে দিয়ে এটাকে শুকনো করানো হয়। এরপরে ওইগুলোকে লাল বালি, যেটাকে আমরা কনস্ট্রাকশান করি বাড়ির, সেটাকে ধুয়ে তিন চারবার ধুয়ে বালি পরিষ্কার করে রেখে দেওয়া হয়। এবার চালিতে, এবার মাটির চালিতে এই যে বালি দেওয়া আছে, এই বালির মধ্যে কী করে বসানো হয় দেখাচ্ছি। এখানে এক একটা করে ছিদ্র করে নেওয়া হয়, এক ইঞ্চি ডিপ ছিদ্র করে নেওয়া হয়। আর যে Cutting গুলো নিয়েছেন, Cutting গুলোর গোড়ার দিকে একটা মানে রুটিং পাউডার, যে কোনো Cutting এর পাউডার, রুটিং হরমোন পাউডার এখানে লাগিয়ে নেওয়া হয়, যাতে শেকড়টা খুব তাড়াতাড়ি গজাতে পারে। এই সাদা পাউডারটা দেখছেন, এটা cutting aid rooting powder. Cutting aid rooting powder আপনি যে কোনো নার্সারি দোকানে পেয়ে যাবেন। আপনি এই রুটিং পাউডারের দাম বেশি না, পঁচিশ তিরিশ টাকায় ছোট্ট একটা কৌটো পেয়ে যাবেন। একটা কৌটো নিয়ে নিলে সারা বছর আপনার চলে যাবে। এভাবে দেখুন এই রুটিং পাউডারটা গোড়া লাগিয়ে দেওয়া হয়। লাগিয়ে দিয়ে প্রত্যেকটা ফুটোয় একটা করে চারা ঢুকিয়ে, Cutting ঢুকিয়ে দিয়ে আর এরপরে আঙ্গুল দিয়ে মুখটা বন্ধ করে দেওয়া হয়। আর করে দেওয়ার পরে হালকা জলের ঝাড়ি মারা হয়। জলের ঝাড়ি মেরে এটাকে রেখে দেওয়া হয় শেডের নিচে। এখানে শেডের পিছনে দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর এইভাবে Cutting লাগানো আছে, লাখ লাখ Cutting লাগানো আছে। এইভাবে রেখে দেওয়া হয়। প্রত্যেক দিন হালকা হালকা করে জল দেওয়া হয়, শেডের নিচে রাখা হয়। আর প্রায় চোদ্দো দিনের মাথায় এখান থেকে রুটটা কমপ্লিট হয়ে যায়। এখানে দেখুন কাটিংগুলো লাগানো হয়েছে, এগুলো প্রায় কিছু সাত দিন আগে, কিছু পনেরো দিন আগে লাগানো হয়েছে। আর মোটামুটি রুটিং যদি কমপ্লিট হয় তখন দেখবেন পাতাগুলো ঝরঝরে হয়ে গেছে, সতেজ হয়ে গেছে। তখন একবার টানলে, একটু টান দিলে বুঝতে পারবেন এখানে শেকড় গজিয়ে গেছে। এটা প্রায় চোদ্দো দিন আগে লাগানো হয়েছে, আমি বের করে দেখাচ্ছি, দেখুন শেকড় গজিয়ে গেছে। এই শেকড় গজানোর পরে আপনারা কি করবেন, থামপটে লাগিয়ে নেবেন। থামপটে লাগানোর পদ্ধতিটা আমি দেখে নিচ্ছি। এই যে দেখুন এইভাবে শেকড় হয়ে গেছে। এবার এটা পালা হচ্ছে আমাদের থামপটে লাগানোর। থামপটে প্লেন থামপট পাওয়া যায়, মোটামুটি এক ইঞ্চি থামপট পাওয়া যায়। প্লেন মাটি দিয়ে প্লেন মাটি দিয়ে এগুলো থামপটে বসিয়ে দিয়ে শেডের নিচে রেখে দেওয়া হয়। চার পাঁচ দিনের মধ্যে রুটটা পুরো রুট বলটা কমপ্লিট হয়ে যায়। দেখুন বন্ধুরা, এই চারাগুলো তুলে নেওয়া হয়েছে এই শেকড় সমেত। আর এখান থেকে নিয়ে এখন থামপটে বসানোর পদ্ধতিটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে তুলে তোলা হলো, এরকম তোলা হয়ে গেলে এরকম তুলে তারপরে এখানে রেখে দেওয়া হয়। তারপরে এগুলো প্রত্যেকটাকে থামপট, এটা প্লেন মাটি, এর মধ্যে কোনো সার নেই। আর এই যে ছোট্ট থামপট দেখছেন, এরকম থামপট পাওয়া যায়, এরকম এই রকমের থামপট নিলে খুব ভালো। আপনারা যদি থামপট না থাকে তাহলে তিন ইঞ্চির টবেও আপনারা করতে পারবেন। এবার দেখুন এই যে কী করে থামপটে বসানো হয়, প্লেন মাটি দিয়ে বসিয়ে দেওয়া হয়। মাটি দিয়ে বসিয়ে একটু আঙুল দিয়ে চাপা দিয়ে দেওয়া হয়। আর এরপরে কিন্তু সবকটা যখন বসানো হয় তারপরে হালকা জল মেরে দিতে হয়। খেয়াল করতে হবে যখনই Cutting লাগাবেন রেগুলার কিন্তু হালকা হালকা জল দিতে হবে, কারণ মাটিটা যাতে ময়েস্ট থাকে। সবকটা বসানো হয়ে গেলে দেখুন এখানে প্রচুর সংখ্যক বসানো হয়েছে। এরপরে হালকা জলের ঝাড়ি মেরে দিতে হবে যাতে মাটিটা ময়েস্ট হয়ে যায়। এই যে ধরুন মেরে দেওয়া হলো। শেডের নিচে করা হয় এটাকে, যেখানে আলো বাতাস আসে, মানে পিছন দিকটা দেখুন ফাঁকা, এখান থেকে হালকা আলো আসছে, বাতাসও আসছে। ঘর বন্ধ অবস্থায় কিন্তু এটা করা যাবে না। এবার দেখুন যখন কাটিংগুলো রেডি হয়ে গেল, এবারে মোটামুটি চার থেকে পাঁচ দিন আগে এগুলোকে বসানো হয়েছিল থামপটে। এবার এগুলো জল শুকনো করে মোটামুটি কাগজে র্যাপ করে দেওয়া হয়। যখন বাইরে পাঠানো হয়, কেউ বাইরে থেকে অনলাইনে অর্ডার করেছে বা রেলে বা আপনার অনলাইনে, এভাবে দেখুন প্রত্যেকটা থামপটকে আলাদা আলাদাভাবে এভাবে পেপারে র্যাপ করা হয় যাতে গাছগুলো ট্রান্সপোর্টেশনের সময় ড্যামেজ না হয়। এবার দেখুন আমি দেখাচ্ছি, এবার র্যাপ করে দেওয়া হচ্ছে। র্যাপ করে দেওয়ার পরে এবার দেখুন প্রত্যেকটা র্যাপিং হয়ে গেলে আপনাকে আমি এখানকার নার্সারির অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। পিছনে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, দুটো টেলিফোন নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। বাবা বড় কাচারি নার্সারি, নান্দাভাঙ্গা, কাঙ্গনবেড়িয়া, বিষ্ণুপুর পিএসএ, এটা সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে অবস্থিত। জোকা থেকে খুব কাছে, জোকা বা ঠাকুরপুকুর থেকে অটো নিয়ে আপনি শামুকপোতায় চলে আসতে পারেন। আর সেখানে এই নার্সারিটার লোকেশান এনাদের কাছ থেকে ফোন নম্বর নিয়ে নিলে ওখানে পাঁচ মিনিট ভিতরে ঢুকলে আপনারা কিন্তু এই নার্সারির অ্যাড্রেসটা পেয়ে যাবেন। এখানে এসে সরাসরি আপনারা এই চারাগুলো কিনতে পারেন, খুব ন্যায্য মূল্যে এই চারাগুলো পাওয়া যায়। যদি বেশি সংখ্যায় নিতে চান তাহলে বেয়ার রুটেড নিতে পারেন, মানে থামপট ছাড়া, এগুলো আপনাকে র্যাপিং করে এরা দিয়ে দেবে। এটা কিন্তু খুব সস্তা পড়ে, মানে থামপট তুলনায় এই বেয়ার রুটের চারা নিলে আপনার খুব সস্তা পড়ে। বেয়ার রুটের চারাগুলো তুলে নিয়ে আপনারা একটা পেপারে র্যাপ করে এরা দিয়ে দেয়। বাড়িতে নিয়ে গিয়ে আপনারা তিন ইঞ্চির পটে এগুলোকে কিন্তু বসিয়ে নিতে পারেন। বসিয়ে নিলে আপনার খুব সস্তায় হয়ে যাবে, মানে বেয়ার রুটের চারা খুব সস্তায় পাওয়া যায়। এবার দেখুন বাড়িতে নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে তিন ইঞ্চির পটে বা এক ইঞ্চির পটে আপনারা এটাকে বসিয়ে নিতে পারেন। এইভাবে এরা প্যাকিং করে। এইবার যখন এই যেগুলো সবকটা হয়ে গেল, এবার ধরুন বাইরে থেকে কোনো অর্ডার এসছে শিপমেন্টের জন্য, ছোট্ট কার্টুনে ধরুন একশোটা চারা, এই একশোটা চারা কীভাবে প্যাকিং হচ্ছে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে দেখুন, এই যে দেখুন এইভাবে নিয়ে এই প্যাকিং করে এর মধ্যে বসিয়ে দেওয়া হয়। একশোটা চারা এখানে ঢুকিয়ে দেওয়া হলো। কেউ চাইলে হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার চারা নিতে পারেন। থামপটেও চাইলে থামপটে নিতে পারেন, বা চাইলে আপনারা যদি চান বেয়ার রুটেড সেইভাবেও নিতে পারেন। এই গাছগুলোকে বসিয়ে দিয়ে এভাবে আপনারা মোটামুটি তিন থেকে চার দিনে অল ইন্ডিয়া এটা ডেলিভারি হয়ে যায় মোটামুটি চারাগুলো। এবারে দেখুন বসানোর পরে এখানেকে এগুলোকে প্যাকিং করে দেওয়া হয়। প্যাকিং করে টেপ মেরে দেওয়া হয় মোটামুটি, দেখুন এভাবে টেপ মেরে দেওয়া হয়। আর টেপ মেরে এটাকে অ্যাড্রেস দিয়ে আপনি অনলাইনে বা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়। আর মোটামুটি যদি আপনি বেশি চারা নেন তাহলে রেলে নেওয়া ভালো, কেন রেলে আপনার গাছগুলো নষ্ট হবে না, ড্যামেজ হবে না, আর খুব তাড়াতাড়ি পৌঁছাবে, ভাড়া অনেক কম লাগে রেলে। আর যদি অল্প সংখ্যায় নিতে পারেন তাহলে তার রেলের ব্যাপার নেই, তাহলে আপনারা এইভাবেই অবস্থায় আপনারা নিতে পারেন, কিন্তু কিছু চারা মরতে পারে। তো বন্ধুরা এই পদ্ধতিটা আমি দেখালাম। এটা বিশাল বড় নার্সারি, একসঙ্গে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার বা পঞ্চাশ হাজার অবধি Cutting য়ের চারা যদি আপনারা চান এখানে আপনারা অর্ডার দিতে পারেন। এটা খুব বিশ্বস্ত নার্সারি, আপনি এখান থেকে প্রচুর সংখ্যায় চারা, পমপম ভ্যারাইটি হোক, জায়েন্ট ভ্যারাইটি হোক, সব ধরনের চারা কিন্তু আপনারা এখানে কালেকশন করতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। এছাড়াও এখানে Chandramallika ছাড়াও ডালিয়ার চারা পেয়ে যাবেন, বেশ কিছু ফুলের চারাও পাওয়া যাবে এখানে, এছাড়া অ্যাডেনিয়ামও পাওয়া যায়। তো আপনাকে এই নার্সারির মোবাইল নম্বর দিচ্ছি, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এদের কাছে অর্ডার করতে পারেন। আর আপনারা চাইলে ফিজিক্যালি যদি আসেন তাহলেও চারা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।